নমস্কার, আমি মৌমিতা, the Bong Wife চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের ব্লগ এখান থেকে শুরু করছি। আজ রোববার, ছুটির দিন। সকালটা খুব সুন্দর মেঘলা করে আছে। বহু অপেক্ষার পর আজ অনেক মেঘলা দিন পেলাম। সকাল সকাল আমি ছাদে আসি, এটা আমার অভ্যাস। এসে গাছগুলোকে একবার দেখে যাই। আমার বল লিলি ফুটেছে, দেখুন কি সুন্দর। এরা বছরে একবারই ফোটে। আজ থোকা থোকা জবাও অনেকগুলো ফুটেছে, প্রায় চারটা ফুটেছে। এরাও ফুটতে শুরু করে দিয়েছে শাপলা। বৃষ্টি হলে খুব ভালো হয় গাছগুলো, বৃষ্টি যেহেতু নেই। সকাল সকাল বাসি কাজ কমপ্লিট করে চায়ে লেগে গেলাম। রান্নাঘরে এক দুটো গাছ রেখেছি, কিন্তু এত রোদ আসে না এই গাছগুলোতে, হবে নাকি জানি না। চলুন তাড়াতাড়ি চাটা খেয়ে ফেলি। চা খেতে খেতে প্ল্যান হলো আজ প্রণব দাদেরকে নেমন্তন্ন করা হবে। তোর বাবা বললো ভালোই ওয়েদার আছে, তাহলে চলো আজ ওদের খাইয়ে দিই। এর মধ্যে আরেকজন বায়না করলো, মা আলু পরোটা খাবো, আজ ঠান্ডা ঠান্ডা আছে, অনেক দিন হলো কিছুই বানানো হয় না। চেন্নাই থেকে এসেই তো গরম গরম গরম, শুধু গরম আর রোদ, ইচ্ছাও করে না কিছু খেতে। তাই ফটাফট একটু আলু পরোটা বানিয়ে ফেলি। ও বাবাকে বললাম যাও তাহলে বাজার থেকে, ওরা তো রাতে রুটি খায়, তাহলে আর বেশি কিছু করবো না রান্না, ওই চিকেন আর একটু Chilly Paneer বানাবো। ভাবিকে বলেছিলাম যে সকালে ব্রেকফাস্টে আলু পরোটা না খেয়ে তাহলে সন্ধ্যাবেলা আলু পরোটা করবো। বললো না, ব্রেকফাস্টেই খাবো। ঠিক আছে চলো তাই সই। আমি আবার তেল দিয়ে বেলতে পারি না, তাই ময়দা দিয়ে বেলি, কারণ আমার তেল দিয়ে বেললে কেন যেন লেগে যায়, আর আমি ময়দা দিয়েই ভালো বেলতে পারি। নিন আমার পরোটা রেডি, এবার বাবিকে দিয়ে দিই। কিছুই বানাইনি, একটু সস আর টক দই দিয়ে বললাম খেয়ে নে। চলে এলাম, বাজার নিয়ে চলে এসছে ওর বাবা। আমি ভাবছি একটু রসুনগুলো ছুলে ফেলি। ঝর্ণাকে বললাম ওদিকে তুমি তাড়াতাড়ি করে দুপুরে রান্নাটা করে ফেলো, দুপুরে তেমন কিছুই করবো না। বাজার খুলেই দেখি ক্যাপসিকাম নেই, তাই ছাদে এলাম, দেখি দু তিনটে গাছ। এত রোদ উঠে ক্যাপসিকাম গাছ কি আর থাকে?
নাহলে আবার বাজার পাঠাতে হবে। যেহেতু Chilly Paneer করবো, ক্যাপসিকাম তো লাগবেই বলুন। দেখলাম না পাওয়া গেছে কয়েকটা, তাও শুকিয়ে টুকিয়ে গেছে, ঠান্ডা নেই তো ক্যাপসিকামও ভালো হবে না, এই ওয়েদারে ভালো হয় না। যাক, যে কটা হয়েছে আমার হয়ে যাবে। ছোট ছোট হয়েছে, এখন সাইজগুলো ছোট হয়ে গেছে। এদিকে ছোটো মহারাজ স্নান করে ফেলেছে, ওর বাবা স্নান করিয়ে দিয়েছে। এখন প্রায় স্নান করাতে হয় যেহেতু এত গরম। দেখুন না, ভেবেছিলাম আজ ওয়েদারটা সুন্দর, একটু একটু রোদ ওঠা শুরু করে দিয়েছে আবার। আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি, ছোটো স্নান করে যে মজা করে ওটা দেখতে চলে এসেছি আবার দৌড়ে। তা আজ তেমন দৌড়াদৌড়ি করছে না, দেখুন কি সুন্দর চুলার সাথে বলছে, বাবার বাবা বলছে গলাটা উঁচু কর, ঠিক উঁচু করে দিয়েছে। দুষ্টু। চলুন আমি আবার চিলি পনিরটা বসিয়ে এসেছি কড়াইতে। আমার Chilly Paneer মোটামুটি হয়ে এসছে, একটু সোয়া সস দিতে হবে। চিলি পনিরটাতে সোয়া সস দেওয়া হয়নি, সোয়া সসটা দিলে কালারটাও ভালো আসবে, ফ্লেভারটাও ভালো আসবে। গ্রেভিটা একটু কম কমই হয়ে গেল, কর্নফ্লাওয়ারটাও দিয়ে দিলাম। হুম, আমার পনির রেডি। ভাবিকে বলছি একটু খেয়ে দেখ তো। ভাবি তো পনির পেলে আর কিচ্ছু খাবে না, ও তো চিকেন টিকেন একটুও ভালোবাসে না, খায় কিন্তু ভালোবাসে না অতটা। নিন এদিকে মাংসটাও বসিয়ে ফেলছি, ওরা তো মাটন খায় না, চিকেনই করব। চলুন দুপুর হয়ে গেছে, খাওয়া দাওয়ার পালাও আমাদের কমপ্লিট। দেখুন ওয়েদারটা আবার মেঘলা মেঘলা করেছে, কী যে ভাল লাগছে আজকে, অনেক দিন পর এরকম ওয়েদার। ভাবছি সন্ধ্যাবেলায় ওরা আসবে, সন্ধ্যাবেলাতে কিছু দিতে হয়, তাই বাচ্চাগুলোর জন্য ভাবছি একটু মোমো বানাই। আজকে একটু চিকেন মোমো বানাবো। এখানে চিকেন আমি কিমা করে রেখেছি, তার মধ্যে পেঁয়াজ, রসুন কুচি, আদা কুচি সব কিছু দিয়ে মেখে রেখেছি। ভাবছি মোমোটা একটু কালার করবো, দেখি পারি নাকি, এবার প্রথম চেষ্টা। আর একটু বাঁধাকপি কেটে নিলাম, একটু স্যুপের মধ্যে দিয়ে দেবো, তাহলে ভালো লাগবে খেতে। সবজিগুলো দিলে না স্যুপটা খেতে বেশ ভালো লাগে, শুধু চিকেন দিলে ভালো লাগে না। তাই একটু গাজর আর বাঁধাকপি দিয়ে দিই, স্যুপগুলো বাচ্চাগুলো খেতে ভালোবাসবে। চলুন, আমার মোমোর প্যাঁচ আমি ভালো দিতে জানি না, তাই পুলি পিঠা বানিয়ে রাখলাম সবগুলোকে। মোমোর প্যাঁচটা আমার শিখতে হবে, আমি অত পারি না মোমোর প্যাঁচটা ভালো। অ্যাকচুয়ালি মোমোটা বেশি বানানো হয় না তো। এই যে আমার কিমাগুলো, এটার মধ্যে না একটু গরম করে বাটার দিয়ে দিয়েছি কিমাটার মধ্যে, লবণ আর একটু গরম করে বাটার দিয়ে ওই ওটাকে মেখেছি, তারপরে পুর ভরে এরকম করে নিয়েছি। যেহেতু আমার মোমো স্ট্যান্ড নেই, সেহেতু আমি কড়াইয়ের মধ্যে বসিয়েই করব।
মোমোটা। এই যে ফুটো ফুটো থালাটা দেখছেন, এর মধ্যে একটু বাটার লাগিয়ে নিলাম, তাহলে মোমোটা লেগে যাবে না স্টিমে বসালে। এদিকে একটু চাটনি বানিয়ে নিই, টমেটোগুলো পুড়িয়ে নিচ্ছি। টমেটো পুড়িয়ে একটু রসুন দিয়ে আর শুকনো লঙ্কা দিয়ে আর চাটনিটা বানাবো। এই টমেটোগুলোও আমার গাছের টমেটো। ওদিকে আমি স্যুপটা বসিয়ে দিয়েছি, এখনও বসাইনি, এর একটু পরেই ওরা চলে আসবে। ভাবছি একটু পরে বসাই, একটু ফুটুক, তারপর নিন ওরা চলে এসছে। প্রণবদা হাঁটাহাঁটি করে এসছে, গরম লাগছে তাই বসে পড়ছে, বলছে আর পারছি না। আর এরা মোমো স্টার্ট করে দিয়েছে, বলছে কাকিমুনি খুব সুন্দর হয়েছে মোমোটা, সত্যিই সুন্দর হয়েছে, আমিও খেয়ে দেখেছি। আরেকবাবু কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসছে। প্রণবদা জানি কি বলছে আমি বুঝতে পারছি না। আমি চলে এলাম কিচেনে, ভাত বসিয়ে দিয়েছি। ওরা ভাত খাবে না, কিন্তু ওর ছোটো মেয়ে ভাত খায় আর আমিও ভাত খাবো, তাই ভাতটা বসিয়ে দিয়েছি। পিঙ্কিকে পাঠিয়েছে, যাও ওরও হেল্প করো। না কোনো হেল্প করতে হবে না, সব রেডি। নিন, ওরাকে বললাম গরম স্যুপ খাবি কি, তো বললো না কাকিমুনি স্যুপ খাবো। তো বললাম ঠিক আছে দিচ্ছি। তাই একটু গোলমরিচের গুঁড়া একটু বাটার দিয়ে দিয়ে দিলাম। আর কি, আমার ব্লগ আজ এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পারলে লাইক শেয়ার ও কমেন্ট করতে কিন্তু একটুও ভুলবেন না। নমস্কার।